কাছ থেকে দেখতে এই গোলাপটা যে এত সুন্দর লাগতেছে, জানি না ক্যামেরায় কেমন লাগতেছে। সকালেই তো একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, তখনও ভালোভাবে ফুটে নাই ফুল, কিন্তু বিকালের মধ্যেই পরিপূর্ণভাবে ফুটে গেছে। এই তো আর হয়তো 2 দিন থাকবে এরকম, তারপরে আবার সেই প্রকৃতির নিয়মে পাপড়িগুলো ঝরে পড়বে। লাল গোলাপটা না থাকলে মনে হয় বাগানটাই অসম্পূর্ণ।